দুর্ঘটনায় হাড় ভাঙা মানেই দীর্ঘ চিকিৎসা ও ধৈর্যের পরীক্ষা। শিশুদের তুলনায় প্রাপ্তবয়স্কদের হাড় আরও দেরিতে জোড়া লাগে। তবে এবার সেই ধারণা বদলে দিতে চলেছেন চীনের একদল গবেষক। তারা এমন এক বিশেষ আঠা আবিষ্কার করেছেন, যা ব্যবহার করে মাত্র ৩ মিনিটেই ভাঙা হাড় জোড়া লাগানো সম্ভব। গবেষকদের দাবি, ঝিনুকের প্রাকৃতিকভাবে যেভাবে পানির নিচে শক্তভাবে আটকে থাকার কৌশল রয়েছে, সেখান থেকেই এসেছে এই ধারণা। বোন টু নামের এই আঠা রক্তের উপস্থিতিতেও নিখুঁতভাবে কাজ করতে সক্ষম। অর্থোপেডিক সার্জন লিনসিয়াম ফেং বলেন, ঝিনুক যেভাবে কাঠামোর সঙ্গে শক্তভাবে লেগে থাকে তা পর্যবেক্ষণ করেই আমরা এই আঠার প্রযুক্তি তৈরি করেছি। পরীক্ষায় দেখা গেছে, এটি হাড় জোড়া লাগার পর শরীরের সঙ্গেই মিশে যায় এবং স্ক্রু বা প্লেটের মতো দ্বিতীয় অস্ত্রোপচারের প্রয়োজন হয় না। ইতিমধ্যেই ১৫০ জনেরও বেশি রোগীর শরীরে সফলভাবে প্রয়োগ করা হয়েছে এই আঠা। গবেষণা অনুযায়ী আঠা দিয়ে জোড়া লাগানো হাড় ৪০০ পাউন্ডের বেশি চাপ সহ্য করতে পারে। ফলে অর্থোপেডিক চিকিৎসায় এটি এক যুগান্তকারী সম্ভাবনা তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, বোন টু আঠা ভবিষ্যতে ধাতব ইমপ্লান্টের বিকল্প হয়ে উঠতে পারে এবং সংক্রমণের ঝুঁকিও অনেকটা কমিয়ে আনবে। বিজ্ঞানের নতুন এই আবিষ্কার বিশ্বজুড়ে ইতিমধ্যেই আলোচনার ঝড় তুলেছে। Zulfikar Jewel, Bayannor Alo, news desk.